বার্ধক্যে মানসিক ভারসাম্যহীনতার কারণে স্মৃতি থেকে হারিয়ে ফেলেছেন নিজ ঠিকানা ও পরিচয়।
ঝিনাইদহ বিআরটিসির পুরোনো বিল্ডিংটার বারান্দায় থাকে।
পরিবারে কেউ নাই? সবাই আছে, কই এরা? অনুরোধ করবো ভিডিওটা বেশি করে শেয়ার দেবেন এবং মায়ের পরিচয় ঠিকানা খুঁজে দিতে সহযোগিতা করবেন।
ঝিনাইদহ বিআরটিসি এর পুরনো বিল্ডিংয়ের বারান্দায় জঙ্গলের মধ্যে পানিতে ভিজে মশার উপদ্রবে বিপর্যস্ত অবস্থায় পড়েছিলেন অজ্ঞাত বৃদ্ধা মা ফাতেমা।
আমরা এখানে পেয়েছি প্রায় বছর 2 হয়ে গেল পেয়েছি।
আচ্ছা,
হ্যাঁ, তো হ্যাঁ, ওই বিআরটিসি, ঝিনাইদহ বিআরটিসির পুরোনো বিল্ডিংটার বারান্দায় থাকে।
2 বছর ধরে আপনাদের কাছে ছিল?
আপনাকে ছবি পাঠাইছিলাম।
ও হ্যাঁ,
হ্যাঁ, ওই বারান্দাটা থাকে, ওখানে পানিতে ভিজে প্রচুর খারাপ অবস্থা, জঙ্গলের মধ্যে।
খুব খারাপ অবস্থায় ছিল, এটা জঙ্গলের মতো। হ্যাঁ, জঙ্গলের অবস্থা আমার পাঠাইছিলেন। ঠিক ঠিক ঠিক, এখন মনে পড়ছে
যে ওইখানে থাকে, সে মশা টশায়, মানে আপনি দেখেছেন জায়গাটা পুরোটা আমি পাঠিয়েছি, তাই না?
মশাটা। হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখছিলাম আমি।
পুরো খুবই খারাপ অবস্থায়, নাজুক অবস্থায়।
সেখান থেকে এক শুভাকাঙ্ক্ষী তাকে উদ্ধার করে নিজ বাড়িতে রেখে ভরণপোষণ দিয়ে ২রা ডিসেম্বর ঝিনাইদহ থানায় সাধারণ ডায়েরিভুক্ত করে ১লা জানুয়ারি নিরাপদ আশ্রয়ের জন্য নিয়ে আসেন দেশের বৃহত্তম বৃদ্ধাশ্রম চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে। উদ্ধার পরবর্তী সময়ে বৃদ্ধা মায়ের পরিচয় খুঁজে পেতে করা হয় ফেসবুক লাইভ।
আম্মা, নাম কি আপনার?
নামটা গেলে আমি দিব আপনাকে।
নাম কি? ফাতেমা। পরিবারে কেউ নাই? সবাই আছে, কই এরা? আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে অনুরোধ করব আমার মায়ের ভিডিওটা শেয়ার করবেন। হয়তোবা উনি অনেক দিন আগে হারাই গেছে, হয়তোবা পরিবার থেকে বের হয়ে গেছে অনেক দিন আগে। এখনও ওনার পরিবারের আত্মীয়স্বজন অবশ্যই কেউ না কেউ আছে, চিনতেও পারে, অনেক সময় আছে হারাই যায়। না, জিডি কাগজটা না। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা ভিডিওটা দেখছেন, এই মাকে নিয়ে আসা হয়েছে ঝিনাইদহ থেকে, আমার যে ম্যাডাম নিয়ে আসছে ওনাকে আমার কাছে নিয়ে আসছে। আমরা অনুরোধ করবো ভিডিওটা বেশি করে শেয়ার দেবেন এবং মায়ের পরিচয় ঠিকানা খুঁজে দিতে সহযোগিতা করবেন। আম্মা, আপনার ছেলে মেয়ে আছে? সব আছে। ছেলে মেয়ে কই?
ওরা বেশি আছে সব।
সব দেশে আছে। আপনার দেশ কোথায় মা? কুমিল্লা। তা আপনি ঝিনাইদহ কেমন গেছিলেন?
শুনলি খালি কুমিল্লার কথাই কয়। মেলা দিনে লাইছি দেশে বোন আছে যে।
কুমিল্লার কথা বল। কোথায় বোন আসে ঝিনাইদহ?
না, দুয়ার আছে,
তাহলে বুঝি না মা,
দুয়ার আছে, দুয়ার।
জুয়াই না কি বলছে?
জয় বলতেছে।
বার্ধক্যে মানসিক ভারসাম্যহীনতার কারণে স্মৃতি থেকে হারিয়ে ফেলেছেন নিজ ঠিকানা ও পরিচয়। এই বয়সে প্রত্যেক বাবা মায়ের প্রয়োজন একটু যত্ন, একটু ভালোবাসা। আমরা চাই বৃদ্ধা মা এখানকার ভালোবাসা ও সেবা যত্নে শীঘ্রই স্বাভাবিক হয়ে ফিরে পাবেন তার পরিবার পরিজন। এই প্রত্যাশায় চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের নিয়মিত উদ্ধার আয়োজনে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।